তৃণমূলের কবর খোঁড়া হয়ে গেছে। এইখানে যে আসবে, মমতা এলেও মমতা আসুক, আর ওর দলের যতজন আছে আসুক, চ্যালেঞ্জ দিয়ে রাখলাম, এই হাওড়ার কবরে ওদেরকে যদি না পুঁতি ততক্ষণ পর্যন্ত এই হাওড়ার মানুষের কাছে আমরা জবাবদিহি করব না। পশ্চিমবঙ্গের যাবতীয় দুর্নীতি, যত কান্ড কালীঘাটে, আগামী দিনে আসছে বড় ক্যাপশন, অপেক্ষা করো। ওই আমার বন্ধু বলছিল জেলে যাবে, ও প্রথমে নাকি জেলে যাবে, পরবর্তী পর্যায়ে আমি বলবো এই জেল যাত্রা শেষ হবে কিন্তু বৃত্ত সম্পূর্ণ হওয়ার মাধ্যমে। ওকে জেলে যেতেই হবে, মনে রাখবেন। এই হচ্ছেন সেই ভদ্রমহিলা যার সম্পর্কে জ্যোতিবাবু বহুদিন আগে বলে গেছিলেন উনি মিথ্যেবাদী। আর মিথ্যে যে যিনি জীবন শুরু করেন, সে যে জীবনই হোক, রাজনৈতিক জীবন হোক, ব্যক্তিগত জীবন হোক, পারিবারিক জীবন হোক, যার ভিত্তি যদি মিথ্যে হয় তাহলে সেই লোকটা কোনোদিন কোনোদিন সাফল্য পেতে পারেন না। যত সাফল্যই পান না কেন সেই সাফল্য একদিন ব্যর্থতায় পরিণত হবেই।
এই যত কান্ড কালীঘাটে, এবং এই কাণ্ডের আসল কাণ্ডারি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, এই কাণ্ডের কাণ্ডারি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। অতএব অপেক্ষা করুন, বেশি দিন নয়।
চা বাগানে চা পাতা তোলাটা মুখ্যমন্ত্রীর কাজের মধ্যে পড়ে না, বিশ্বাস করুন।
কাজের মধ্যে পড়ে না, চা তুলে দিচ্ছে, দেখাচ্ছে।
তাই মানে ওটা ওর চা তোলার জন্য কি আমরা ওকে ভোট দিয়েছি, বা গোটা রাজ্যের মানুষ ওকে ভোট দিয়েছে? ওকে যদি চাই তুলতে হয় ওই বলুক, ও পাঠিয়ে দেবো। আর শুনুন, ওকে চা তুলতে হবে না, কিছুদিন পরে ওকে কালীঘাটে চা বানাতে হবে। 14 তলায় বেশি দিন মানুষ রাখবে না। কালীঘাটে চা সুন্দর করে বানাবেন, চা তুলে নিয়ে এসে চা বানাবেন, লোকজন যাবে, চা খাওয়াবেন, নিজেও খাবেন, লোকজন তার জন্য প্রস্তুত।
মুখ্যমন্ত্রী বলছেন আমি কত খেটেছি জানেন, সত্যিই তো কত খেটেছেন মুখ্যমন্ত্রী। তিনি বলছেন 34 বছরের যে বিশাল আকারের অপশাসনের পাথরটা ছিল সেটাকে তুলে ফেলে দিয়েছি। তিনি কত খেটেছেন। আমার সঙ্গে রয়েছেন আইনজীবী সব্যসাচী চ্যাটার্জি এবং ফিরদৌস শামীম, দুজনের সঙ্গে আজকে খোলা মঞ্চে আলোচনা করব কত খেটেছেন মুখ্যমন্ত্রী।
প্রচুর খেটেছেন, এমন খেটেছেন এই আমার এই হাওড়ায় যেখানে দাঁড়িয়ে আছেন আজকে, কালকে হাওড়ার মানুষ দীর্ঘ সময় ধরে এখানে আজকে বঞ্চিত হয়ে আছেন, নিপীড়িত হয়ে আছেন। তৃণমূলের ছেলে খেলা, টাকা নিয়ে চামচেবাজি, প্রতিটা জায়গায় দুর্নীতি, একটা যাকে খুশি তাকে বসিয়ে দেয়া। 10 বছর নির্বাচন হয়নি এই শহরে। একটা মনোজ তিওয়ারি, সে আগে খেলতো ক্রিকেট, এখন করে প্রমোটারি, হয়ে গেছে এমএলএ। সে যাচ্ছে, তার ছেলেরা গিয়ে, সুজয় চক্রবর্তী ভদ্রলোক, ডাক্তারি করতো, তাকে করে দিয়েছে চেয়ারপারসন। সব চলছে, লুটের বকরা নিয়ে মারপিট চলছে। অরূপ বিশ্বাসকে পাঠিয়েছে মমতা বাঁশি বাজাতে। ও বাঁশি যদি এরপর বাজাতে দেয়, ডুমুরজলা এলে ওইখানেই ব্যবস্থা হবে।
না, বলছে কার্নিভাল চলবে, মুখ্যমন্ত্রী কালকে পরিষ্কার বলে দিয়েছে, এত অশান্তির মাঝে।
না, মমতা বন্দ্যোপাধ্যায় তো বুঝে গেছেন ওর কার্নিভাল ছাড়া আর কিছু নেই।
তার কারণ ও বুঝতে পারছেন শুধুমাত্র ও রয়ে যাবে, আশেপাশে সকলেই আস্তে আস্তে জেলে চলে যাবে। আর কয়েকদিন অপেক্ষা করুন, ও জেলে যাবে। দেখুন ও যা অপকাণ্ড করেছে না, ওই যে বলছিলেন না যে বিশাল পরিশ্রম করেছে, হ্যাঁ বিশাল পরিশ্রম করে, হ্যাঁ অবশ্যই পাথর সরিয়ে দিয়ে বালিটা চুরি করেছেন, পাথরটা সরিয়ে দিয়ে বালিটা চুরি করে নিয়েছেন।
পাথর সরিয়ে দিয়েছে বাম আমল।
বালি চুরি, গরু চুরি, ট্রিপল চুরি, চাল চুরি, রেশন চুরি, চাকরি চুরি, কি চুরি করেনি? এত চুরি করতে পরিশ্রম লাগে। আপনি ভাবতে পারেন যে কত কিছু, কত পরিশ্রম লাগে। ভাবেন যে বান্ধবীর বাড়ির ইয়ের খাটের নিচে 51 কোটি টাকা বান্ডিল, গুনতে পরিশ্রম হবে না।
আরে ওতে কি দেখেছেন?
হবে না।
বান্ধবীর খাটের নিচে 55 কোটি টাকা তো কিছুই দেখেননি এখনো পর্যন্ত। এখনো তো কালীঘাটের টালিনালার ধারের সুড়ঙ্গগুলো খোঁড়া হয়নি, ওটা খুললে কত টাকা পাবেন?
কি বলছে, কত টাকা, কত টাকা?
এই যে
কয়েক শুনুন, এ কত টাকা আপনি আমি যদি আন্দাজ লাগাতে যাই না, আপনি আমি পাগল হয়ে যাব।
কিন্তু
পশ্চিমবঙ্গের দাম কত? মমতা পশ্চিমবঙ্গকে বেচেছে, মমতা পশ্চিমবঙ্গকে বেচেছে। পশ্চিমবঙ্গের যদি এই মুহূর্তে দাঁড়িয়ে এই অধঃপতনের একটা যদি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়, ওর নাম হচ্ছে মমতা।
বলছে পশ্চিমবঙ্গের দাম কত, সব্যসাচীটা বলছে।
পরিষ্কার খুঁজে নিন।
পশ্চিমবঙ্গের দাম কত একমাত্র একজনই বলতে পারবে, কারণ সে তো পশ্চিমবঙ্গকে বেচেছে, সে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। ও কত দামে বেচেছে ওই বলতে পারবে, কারণ সব দপ্তর তো বেচা। নাহলে দেখেন ওর খাদ্যমন্ত্রী, প্রাক্তন খাদ্যমন্ত্রী বর্তমান যে জেলে চায়
না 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 না, খাদ্যমন্ত্রীকে নির্বাচনের জন্য সরিয়ে দেওয়া হয়েছে।
কাকে?
নির্বাচন
কোথাকার নির্বাচন? কোথাকার নির্বাচন?
হয়েছে, আদৌ নির্বাচন হয়েছে, আদৌ নির্বাচন হয়েছে। এই যে পঞ্চায়েত ভোট, এই বছরের পঞ্চায়েত ভোট, গত বছরের পঞ্চায়েত ভোট আপনারাই দেখিয়েছেন সারাদিন ধরে কি হয়েছে। ও জানে নির্বাচন যদি স্বচ্ছভাবে হয় ও ক্ষমতায় থাকবে না। আর কয়েকদিন অপেক্ষা করুন, ওকে মানুষ চোদ্দ তালাতে পারবে।
ষড়যন্ত্র করে কাকে? জ্যোতিপ্রিয়কে? জ্যোতিপ্রিয়কে যদি ষড়যন্ত্র করে সরিয়ে দেওয়া হয়, তাহলে বাকিগুলোকে কি করেছে? তুমি জানো জ্যোতিপ্রিয় কি অবস্থার মধ্যে ওখানে ছিল? সব খবরের বেরিয়েছে। জ্যোতিপ্রিয়কে আরে জেলে থাকবে, ভালো কাজ করলে।
ভালো কাজ করেছে জ্যোতিপ্রিয়,
জেলে থাকার পর কি করে?
সেটা চক্রান্ত করেছে, চক্রান্ত করেছে ইডি, চক্রান্ত করেছে।
জেলে থাকার পর কে চক্রান্ত করেছে? বাকিবুর, বাকিবুর ইডি, বাকিবুর কোথায় গেল?
হ্যাঁ,
শোনো, মমতা ওই সমস্ত কথাবার্তা এখানে বলে বাজার গরম করছে। একটা পরিষ্কার কথা শুনে রাখো, বিজেপি বিজেপি করে সব লাফাচ্ছ তো, বিজেপিকে খাল কেটে এনেছে কে পশ্চিমবাংলায়? এনেছে মমতা।
বিজেপি
আজকে দাঁড়িয়ে মমতা ব্যানার্জিকে যদি এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা পশ্চিমবাংলায় যদি এক্সপোজ না আমরা করতে পারি, তাহলে কিন্তু আগামী দিন বিপজ্জনক পশ্চিমবাংলার মানুষের পক্ষে।
শান্তিতে, সংখ্যালঘু সমাজ শান্তিতে থাকলে মুখ্যমন্ত্রীকে ভোট দিন।
ওই এই যে বলছেন না সংখ্যালঘুরা শান্তিতে থাকতে হলে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিন, এটাই হচ্ছে ওই চাওয়ালাকে চা সাপ্লাইয়ের রুট। যে আমি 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 মুসলমান, তুমি হিন্দু।
আমি এই পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির আমলে সংখ্যালঘুদের অবস্থা কি আমাকে বলো। গোটা পশ্চিমবাংলাতে পুলিশ বাহিনীকে ব্যবহার করে গ্রামে গ্রামে সংখ্যালঘুদেরকে তুলে আনার বন্দোবস্ত এই মমতা ব্যানার্জির সরকার করেছে, যার উদাহরণ হচ্ছে আনিস খান। এই হাওড়া জেলায় রাতের অন্ধকারে পুলিশ গিয়ে শুধুমাত্র ফেসবুকে পোস্ট করার জন্য কারোর বাড়িতে রাত্রিবেলা পুলিশ যাবে খুঁজতে, তারপর তাকে খুন করবে কেন? সংখ্যালঘু কি শুধু হত্যা হবার জন্য নাকি?
এবার দেখুন, সংখ্যালঘুদের কথা বলছেন তো আপনি, আমি বলেছেন তো, আমি বলছি যে আচ্ছা বলুন তো কতজন সংখ্যালঘু ছেলে মেয়েকে চাকরি দিয়েছে?
না, আমি এইটা কেন ঐক্যশ্রী দিয়েছে তো
একটা শ্বেতপত্র প্রকাশ করতে, ও একটা শ্বেতপত্র প্রকাশ করে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলুন, সিরিয়াসলি বলছি, যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলুন একটা শ্বেতপত্র প্রকাশ করে বলুক যে কতজন সংখ্যালঘু ছেলে মেয়েকে চাকরি দিয়েছে।
এই মাদ্রাসার ছেলেগুলো রাস্তায় বসেছিল কদিন
এবং শুধু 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 তাই না, এরা শুধুমাত্র ওই বোম মারবে, সেই বোম মারার কাজে তুমি ব্যবহার করাবে। আচ্ছা, ভাঙড়ে ওই মুখ্যমন্ত্রী কি বলেছিল যে ভাঙড়ে নাকি মুসলমানদের জন্য হাসপাতাল হবে। আচ্ছা, ভাঙড়ে হাসপাতাল হয়েছে, আর হাসপাতাল কখনো মুসলমান বা হিন্দুর জন্য হতে পারে? দেখুন, ওর একটাই কাজ, এই মুসলমান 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 বলে বেসিক্যালি ভোট নেব আর এদেরকে ওই জগ ছোড়ার কাজে ব্যবহার করব, বোম ছোড়ার কাজে ব্যবহার করব। ও তো বলেছিল, ওই তাকেই তো এমএলএ বানান, কয়েকটা ভালো শিক্ষিত ছেলেকে এমএলএ বানান, যাকে বলেন যে তুই বাস স্ট্যান্ড নিয়ে কি করবি, তুই তো বোম বাঁধিস,
আগে, শিক্ষিত ছেলে তোলাটা তুলে দিয়ে আসতে পারবে কালীঘাটে?
তাকে তো এমএলএ বানান।
তৃণমূলের ক্যান্ডিডেট ওঠে গেলে যত পারো তোলা নিয়ে কালীঘাটে দাও, তাহলেই দেখবে এমএলএ নাও।
আপনারা বিস্ফোরক অভিযোগ করলেন আজকে, আপনারা বললেন কালীঘাটে খুললে আরো বেশি টাকা পাওয়া যাবে।
আর যাবে তো, খুলে দেখো গোটা কালীঘাটটাই যারা নিজেদের পারিবারিক প্রপার্টি করে, খুলতে হবে না, নামগুলো দেখো কালীঘাটের প্রপার্টি, হরিশ চ্যাটার্জি স্ট্রিটের প্রত্যেকটা প্লটে।
কালীঘাটের
আরে কাউন্ট করো না, তাহলেই তো মিলে গেল।
আচ্ছা, কালীঘাটে একটা পরিবারের হাতে ওই তিনটে রোডের উপরে 35টা প্রপার্টি, কি ব্যবসা করে, কত বড় পেশাদার পরিবারে আছে।
ব্যবসা আপনারা জানেন না, ব্যবসা
আমি হার্ডওয়্যারের ব্যবসা, হার্ডওয়্যার দোকানের নাম কি জানো? দোকানের নাম জানো? কানে কানে বলবো, হার্ডওয়্যারের ব্যবসা না, হার্ডওয়্যারের ব্যবসার দোকানটার নাম কি?
দর্শকরাও তো দেখে।
ওই কালীঘাটে ওই যে বড় বাড়ির তলায় লেখা আছে হার্ডওয়্যার লেখা আছে, এখন এই তলায় ছোট হয়ে গেছে, মনে আছে? নীল সাদা রং শোভন করিয়েছিল গোটা কলকাতায়।